ডাইনিং রুমে ঢুকতেই দেখলাম আমার শাশুড়ি কাতল মাছের বড় মাথাটা নিয়ে খেতে বসেছেন। দেখেই আমি 1300 মেগাওয়াটের বিদ্যুতের হাই ভোল্টেজের শক খেলাম। মাছের মাথাটা পুরো প্লেট জুড়ে নিয়েছেন আর অভুক্তের মতো চেটে খাচ্ছেন। যে কেউ দেখলে মনে করবেন উনি যেন বিগত কয়েক মাস ধরে কিচ্ছু খাচ্ছেন না। আমি 6 মাসের গর্ভবতী। কাতল মাছের মাথা খাওয়ার স্বাদ জাগায় গতকাল রাতে স্বামীকে বলেছিলাম, তুমি কি ঘুমিয়ে গেছো? আমার স্বামী চোখ খুলে বলল, না। কেন বলো তো? একটা কথা বলবো, রাগ করবে না তো? রাগ করার মতো কথা হলে তো রাগ করবো, আর রাগ না হয় হওয়ার মতো বললে কেন শুধু শুধু রাগ করবো? এত ভনিতা ছেড়ে কি বলতে চাও বলো। বাচ্চা পেটে আসার পর থেকে তো আমার অনেক কিছুই খেতে মন চায়। যখন যা বলেছো তখন তো তাই সাধ্যমতো এনে খাওয়ানোর চেষ্টা করেছি। এখন আবার কি খেতে মন চাচ্ছে? কাতল মাছের মাথা। এটার জন্য এত ভয় পাবার দরকার কি? খেতে মন চাচ্ছে বলেছো, কাল আনবো। একটা বড় কাতল মাছের মাথা খেতে মন চাচ্ছে। আচ্ছা এখন ঘুমো, কাল গিয়ে নিয়ে আসবো। আমি খুশি হয়ে গেলাম। সত্যি মানুষটা একটু রাগী প্রকৃতির হলেও মনটা অনেক নরম। বাচ্চা পেটে আসার পর থেকে যা চেয়েছি তাই খাওয়াচ্ছে। ইস, সারা বছর যদি বাচ্চা পেটে থাকতো তাহলে কতই না মজা হতো। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালবেলা আমি যখন ড্রয়িং রুমে রুম ঝাড়ু দিচ্ছিলাম তখন কলিং বেল বেজে উঠতেই দরজা খুলে দেখলাম আমার স্বামী বাজার থেকে বাজার সদাই নিয়ে এসেছেন। বাজারের ব্যাগ ও মাছের পলিথিনটা আমার হাতে দিয়ে বলল, বাজার থেকে অনেক খোঁজাখুঁজি করে তোমার জন্য বড় একটা কাতল মাছ নিয়ে এসেছি। তোমার যাতে কষ্ট না হয় সেজন্য বাজার থেকে একটু কেটে কুটে এনেছি। মাছ সহ পলিথিনটা হাতে নিয়ে বললাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ, যাও মজা করে রান্না করো, দুপুরে একসাথে খাবো। তারপর আমি বাজারের ব্যাগ সহ মাছ নিয়ে রান্নাঘরের দিকে চলে গেলাম। রান্নাঘরে এসে মাছগুলো প্লেটে নিয়ে নিজের হাতে পরিষ্কার করতে লাগলাম। যেহেতু আমি 6 মাসের অন্তঃসত্ত্বা, মাছগুলো পরিষ্কার করতে আমার অনেক কষ্ট হচ্ছিল। তবুও অনেক কষ্ট সত্ত্বে ভালো করে মাছগুলো পরিষ্কার করলাম। তারপর বেশি করে পেঁয়াজ কুটে এবং ময় মশলা দিয়ে নিজের হাতে মাছগুলোতে ময় মশলা মাখতে লাগলাম। আস্ত মাছের মাথাটা দেখে ইচ্ছা করছিল কাঁচা খেয়ে ফেলি। মাছের মাথার ভেতরে যাতে লবণ মরিচ ভালো করে ঢোকে তাই যত্ন করে মাখাতে লাগলাম। ভালো করে মেখে এবার রান্না করার পালা। আগেই বলেছি আমি 6 মাসের অন্তঃসত্ত্বা, এসব করতে আমার অনেক কষ্ট হচ্ছিল। তবুও মন থেকে যেহেতু কাতল মাছের মাথা খেতে চাচ্ছে তাই শত কষ্ট সত্ত্বেও নিজের হাতে রান্না করতে লাগলাম। চুলায় কড়াই চড়িয়ে নিজের হাতে রান্না করতে লাগলাম। যখন মাছের মাথাটা রান্না করছিলাম তখন খুব ভালো একটা ঘ্রাণ বের হচ্ছিল। বুঝতে পারলাম মাছের মাথাটা খেতে অনেক মজা হবে। তরকারির ঘ্রাণে মনটা ভরে গেল। প্রায় আধা ঘন্টা ধরে নিজের হাতে মাছগুলো রান্না করলাম। রান্না বান্না শেষ করে গোসল করতে হবে, তাই চুলো থেকে মাছের কড়াইটা নামিয়ে রেখে গোসল করতে চলে গেলাম। আর গোসল সেরে এসে দেখলাম আমার শাশুড়ি ডাইনিং টেবিলে বসে মজা করে আমার সেই স্বপ্নের কাতল মাছের মাথাটা খাচ্ছে। এই দৃশ্য দেখে কারই বা মাথা ঠিক থাকে, তাই মেজাজ ঠিক রাখতে না পেরে শাশুড়ির সামনে গিয়ে বললাম, মা, গর্ভধারণ আমি করেছি না আপনি করেছেন? মাছের মাথা খাবার জন্য আমার শাশুড়ি আমার সাথে কথাই বলতে পারছেন না। তা দেখে আমি মাছের মাথা সহ ভাতের প্লেটটা কেড়ে নিয়ে বললাম, কি হলো, আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না কেন? আমার শাশুড়ি এবার আঙ্গুল চাটতে চাটতে বলল, তোমার শ্বশুর যেহেতু বেঁচে নেই তাই আমার গর্ভধারণ করার কোনো উপায়ও নেই। তাহলে আপনার কাতল মাছের মাথা খাবার স্বাদ জাগলো কেন? সত্যি কথা বলতে তুমি যখন মাছটা রান্না করছিলে তখন আমি রুমে এসে তসবি গুনছিলাম। তোমার রান্নার ঘ্রাণটা আমার রুম অব্দি চলে গিয়েছিল। রান্নার ঘ্রাণটা এত বেশি প্রখর ছিল যে আমার রুমে বসে থাকাটাই কষ্টকর হয়ে গিয়েছিল। আমার মনে হচ্ছিল ছোটবেলায় আমার মা যেমন তরকারি চুলোয় চড়িয়েছেন, যার ঘ্রাণ সুখে আমি খাওয়ার জন্য অস্থির হয়ে যেতাম। তাই তাড়াতাড়ি করে তসবি গুনা শেষ করে রান্নাঘরে এসে দেখি তুমি রান্নাঘরে নেই। কড়াইটার ঢাকনাটা তুলতেই ঘ্রাণটা এসে একেবারে মনটা ভরে গেল, সাথে সাথে ক্ষুধাও পেয়ে গেল। তাই আর দেরি না করে পাশে রাখা প্লেট ধুয়ে নিজের হাতে ভাত বেড়ে মাছের মাথাটা নিয়ে ডাইনিং টেবিলে চলে আসলাম। তারপর তো তুমি এসে দেখতেই পেলে আমি মাছের মাথাটা খাচ্ছি। শাশুড়ির মুখে সব কথা শুনে মনটার সাথে মেজাজটাও খারাপ হয়ে গেল। ইচ্ছা করছিল ভাতের প্লেটটা ওনার মাথায় মারি। হাজার হোক শাশুড়ি, ওনাকে আমি মায়ের মতো সম্মান করি, তাই রাগ সংবরণ করে বললাম, আপনার যদি এতই কাতল মাছের মাথা খেতে মন চায় তাহলে সেটা আপনার ছেলেকে বললেন না কেন? আমার বাচ্চা পেটে তাই কাতল মাছের মাথা খেতে মন চাচ্ছিল। আপনার ছেলেকে বলাতেই আপনার ছেলে বাজার থেকে অনেক কষ্ট করে কাতল মাছটা এনেছে। আমার শাশুড়ি একটা হাসি দিয়ে বলল, বৌমা আমি আর বাঁচবো কয় বছর, ভুল করে না হয় তোমার শখের কাতল মাছের মাথাটা খেয়ে ফেলেছি। আমি খোকাকে বলে দিব কাল যেন তোমার জন্য আর একটা কাতল মাছের মাথা আনে। কি আর করার, শেষ পর্যন্ত শাশুড়িকে ভাতের প্লেটটা এগিয়ে দিয়ে বললাম, নিন পেট ভরে খেয়ে নিন, বলেই মন খারাপ করে চলে আসলাম। রাতে যখন আমি আবারও শুতে আসলাম তখন দেখলাম আমার স্বামী খাটের উপর বসে ল্যাপটপে অফিসের কাজ করছিল। তার কাজের ডিস্টার্ব না হওয়ার মতো আমি তার সাথে কোনো কথা না বলে হাত মুখ মুছতে মুছতে খাটে উঠে তার পাশে শুয়ে পড়লাম। তার সাথে কোনো কথা বলছি না দেখে সে হাতের কাজ বাদ রেখে আমাকে প্রশ্ন করলো, কি ব্যাপার এত তাড়াতাড়ি শুয়ে পড়লে যে? তুমি অফিসের কাজ করছো তাই তোমাকে ডিস্টার্ব করলাম না। আমি কি বলেছি তুমি কথা বললে আমার ডিস্টার্ব হয়? না, তা বলনি, তবুও ভালো লাগছে না তাই শুয়ে পড়েছি। দেখো, স্বামী স্ত্রী দুজনে মিলে হাসি খুশি মনে কিছুক্ষণ কথা বললে তখন দুজনের মনের মধ্যে অক্সিটোসিন নামক এক ধরনের হরমোন নিঃসারিত হয়। এ হরমোনের ফলে স্বামীর সারাদিনের ক্লান্তি দূর হয়। সারাদিন আমার মন খারাপ, তাই তোমার ওই অক্সিটোসিন হরমোন নিঃসারিত হয়েও কোনো লাভ হবে না। কেন তোমার মন খারাপ কেন? ভেবেছিলাম ওকে কথাটা বলবো না, কিন্তু সারাদিন মনের ভেতরে এক ধরনের রাগ, ক্রোধ, জেদের ফলে কথাটা মনের ভেতর চাপা দিয়ে রাখতে পারলাম না, তাই বলেই ফেললাম, কত আশা করে তোমাকে দিয়ে কাতল মাছটা আনিয়েছি, খুব ইচ্ছা ছিল মাছের মাথাটা আমি খাবো। আমি তো এনেছি, কিন্তু মাথাটা আমি খেতে পারিনি। কেন? আমি গোসল সেরে আসার আগেই মা মাথাটা নিয়ে বসে গিয়েছিল। আচ্ছা টেনশন করো না, আমি আর একটা বড় দেখে কাতল মাছ নিয়ে আসবো। আমি আর কাতল মাছের মাথা খাবো না। আমার কথা শুনে ও কিছুটা অবাক হলো। তারপর বলল, কি খাবে বলো, সেটাই নিয়ে আসবো। আমার ড্রাগন ফল খেতে ইচ্ছা করছে। আমার কথা শুনে সে হাসতে লাগলো। এভাবে হাসছো যে, তোমার আর কি কি খেতে ইচ্ছা করছে বলো তো? আমি এবার তাকে একটু খোঁচা দিয়ে বললাম, একবার পারো যদি একটা সন্তান পেটে ধারণ করে দেখো, তারপর তোমার কি কি খেতে ইচ্ছা হয় সেটা বুঝতে পারবে। আচ্ছা বাবা এখন ঘুমো, কালকে অফিস থেকে আসার সময় তোমার জন্য ড্রাগন ফল নিয়ে আসবো। তারপর আমরা দুজন নানা কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লাম। পরদিন দুপুরবেলা মা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এমন সময় কলিং বেল বেজে উঠল। মা ডাক দিয়ে বলল, বৌমা দরজাটা খুলে দেখো তো এমন ভর দুপুরে আবার কে এলো। আমি তখন রান্নাঘরে কাজ করছিলাম। মনে মনে ভাবলাম 6 মাসের গর্ভবতী আমি, নড়তে চড়তে কষ্ট হচ্ছে, অথচ আমার শাশুড়ি ড্রয়িং রুমে বসে টিভি দেখছেন। উনি ইচ্ছা করলে উঠে দরজাটা খুলে দিতে পারে, কিন্তু লাটের বেটি ঝি বাংলায় জগদ্ধাত্রী সিরিয়াল দেখবে, এক সেকেন্ডের জন্য একটা সিন নড়চড় হতে দিবে না, পই পই করে সব দেখবে। তাই আমাকে হুকুম করছে দরজা খুলে দিতে। একাধারে কলিং বেলের শব্দ বেজে যাচ্ছে, তাই একরকম বিরক্ত হয়ে গেলাম দরজাটা খুলে দিতে। দরজাটা খুলতেই অবাক হলাম, আমার স্বামী অফিস ফেলে আমার জন্য ড্রাগন ফল নিয়ে এসেছে। আমি তাকে দেখে অবাক হলাম, লাঞ্চ আওয়ারে তুমি বাসায়? এক ঢিলে দুই পাখি মারতে এসেছি, মানে তোমার পছন্দের ড্রাগন ফলটাও তোমাকে দিয়ে গেলাম, সাথে লাঞ্চটাও তোমাদের সাথে করে গেলাম। সত্যি মানুষটা আমাকে অনেক ভালোবাসে, সব সময় চেষ্টা করে আমার চাওয়া পাওয়া পূরণ করতে। তারপর আমি মিষ্টি একটা হাসি দিয়ে বললাম, পাগল একটা, ইচ্ছা করলে তো অফিস ছুটির পরও আনতে পারতে। পারতাম, কিন্তু তোমাকে দুপুর টাইমে এক নজর দেখার লোভ সামলাতে পারিনি বলে চলে এসেছি। আচ্ছা এসো বলেই তাকে নিয়ে আসলাম। আমার স্বামী দুপুর টাইমে লাঞ্চ করে আবার অফিসে চলে গেছে। তার যাবার পর রান্নাঘরে বসে ড্রাগন ফলগুলো কাটছিলাম। ভাবলাম এখন ড্রাগন ফলগুলো কেটে কুটে ফ্রিজে রাখবো, বিকালবেলা ঘুম থেকে উঠে খাবো। ফ্রিজে রাখলে হালকা হালকা ঠান্ডা হবে, তখন খেতেও মজা হবে ভাবছি আর ফলগুলো কাটছি। সবগুলো ফল কেটে সুন্দর একটা বাটিতে নিলাম। কাটার পর ফলগুলো দেখতে হ্যাপি সুন্দর লাগছে। ছোট ছোট টুকরো করে কাটছি যাতে টুকরো টুকরো মুখে দিয়ে অনায়াসে খাওয়া যায়। ইচ্ছা করছিল এখন এক টুকরো মুখে দেই, কিন্তু এখন খেলে পরে খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যাবে, তাই একটি টুকরো মুখে দিলাম না। বাকিটা নিয়ে ফ্রিজের সামনে এসে ফ্রিজের দরজা খুলে ফ্রিজের ভিতরে রেখে দিলাম। বিকালবেলা ঘুম থেকে উঠে একটা একটা করে সবগুলো খাবো, একটু একটু ঠান্ডা হবে, খেতে খুব মজা হবে। ফলটির বাটিটা ফ্রিজের ভেতর ঢুকিয়ে রেখে আমি ঘুমোতে চলে গেলাম। এদিকে সন্ধ্যার সময় মাগরিবের আজান শুনে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই ঘড়ির দিকে তাকিয়ে দেখি ৫:৪৫ বাজে। তড়িঘড়ি করে ঘুম থেকে উঠে গেলাম। কিছুক্ষণের ভেতর আমার স্বামী আসবে, তাই তাড়াহুড়ো করে বাথরুমে ঢুকে গেলাম ফ্রেশ হবার জন্য। বাথরুম থেকে ফ্রেশ হয়ে ফ্রিজের সামনে গেলাম। ভাবলাম এতক্ষণে ড্রাগন ফলগুলো হালকা হালকা ঠান্ডা হবে, তাই আগে ফলগুলো খেয়ে তারপর বিকালের কাজ শুরু করব। ফ্রিজের দরজা খুলে প্রথমে ধাক্কাটা খেলাম। এ কি, ড্রাগন ফলের বাটিটা কোথায়? ফ্রিজের নর্মাল ও ডিপ দুটো দরজাই খুলে দেখলাম, কোথাও ড্রাগন ফলের বাটিটা নেই। তাহলে নিশ্চয়ই আমার শাশুড়ি নিজের রুমে গিয়ে বসে বসে খাচ্ছে। আজ কিন্তু আর ছাড়বো না, ওনার হয়েছেটা কি সেটা জিজ্ঞাসা করব। উনি কি ইচ্ছা করে গর্ভ অবস্থায় আমাকে কিছু খেতে দিচ্ছেন না? যাই শাশুড়ির রুমের দিকে যাই। ড্রয়িং রুমের দিকে আসতে গিয়ে ড্রয়িং রুমে এসেই ধাক্কাটা খেলাম। দেখলাম ড্রয়িং রুমে আমার ননদ আর তার স্বামী বসে বসে আমার শখের ড্রাগন ফলগুলো খাচ্ছে। আমাকে দেখে আমার ননদ বলল, ভাবি আমরা একটু আগে এসেছি, এসে শুনলাম তুমি ঘুমিয়ে আছো, তাই তোমার আর ঘুম ভাঙালাম না। যেহেতু কয়েকদিন এখানে থাকবো তাহলে তো কথা বলতে পারবোই। ওরা স্বামী স্ত্রী মিলে খাচ্ছে আর আমার রাগে গা জ্বলছে, তবুও তাদের বুঝতে না দিয়ে হাসির আড়ালে কষ্টটা লুকোনোর চেষ্টা করলাম। আমার ননদের জামাই তো খাবার জন্য কথাও বলতে পারছে না। আমার শাশুড়ি বলল, বৌমা তুমি ঘুমিয়েছিলে, ভাগ্যিস ফ্রিজের ভিতরে ড্রাগন ফলগুলো কেটে রেখেছিলে, না হলে তো তোমার ঘুম ভাঙাতে হতো। আমি বুদ্ধি করে তোমাকে ঘুম থেকে না ডেকে যখন দেখলাম ফ্রিজের ভেতর কিছু ফল কাটা আছে, ওগুলো এনে ওদের খেতে দিয়েছি, আর বলেছি তোরা আপাতত এগুলো খা, তোর ভাবি উঠলে চা করে দিবে। মনে মনে ভাবলাম গর্ভ অবস্থায় এবারও আমার শখের খাবারটা খাওয়া হলো না। হ্যালো ভিউয়ার্স, আমরা জানি আমাদের অধিকাংশ ভিউয়ার্স মহিলা, অনেকে মাতৃকালীন সময় পার করেছেন। তখন আপনাদের কি কি খেতে ইচ্ছা হতো বা পছন্দের কোন খাবারটি খেতে পারেননি সেটা কমেন্ট করে লিখে জানান। আর আমাদের গল্পটি কেমন লেগেছে সেটাও লিখে জানান। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।